আমাদের দেশে সর্বপ্রথম দু সালে এই ভিয়েতনামি চাষের কই মাছটি আমদানি করা হয় এবং তারপর থেকে শুরু করা হয় এই ভিয়েতনামি কই মাছের বাণিজ্যিক চাষ ভিয়েতনামি কই মাছের স্বাদ এবং রং ঠিক দেশি কই মাছের মতোই তবে এই মাছ দেশি কই মাছের তুলনায় খুব দ্রুত বৃদ্ধি পায় এই ভিয়েতনামি কই চাষের ক্ষেত্রে চার মাসে প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম ওজন হয় আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষকৃত কোনো মাছই এত দ্রুত বৃদ্ধি পায় না যে কারণে ভিয়েতনামি কই মাছ চাষ করে স্বল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং মৎস্য খামারি ভাইদের কাছেও এই ভিয়েতনামি কইয়ের আলাদা একটি চাহিদা তৈরি হয়েছে এই ভিয়েতনামি কই মাছের চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের স্বল্প পুকুরেও চাষ করা যায় বর্তমানে অনেক মৎস্য খামারি ভাইয়েরা এই ভিয়েতনামি কই মাছকে বাইফোলগে এবং চৌ বাচ্চা পদ্ধতিতে চাষ করে আছে এই ভিয়েতনামি কই চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুট থেকে উৎপাদিত ভাইরাস ও ইনবিডিং সমস্যা মুক্ত পোনা চাষ করতে হবে যে সকল ভাইরা ভাইরাস ও ইনবিডিং মুক্ত পোনা খুঁজছেন আমাদের কাছে বিভিন্ন জাতের ভিয়েতনামি কই মাছের পোনা রয়েছে আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারবেন যে সকল ভাইয়েরা এই ভিয়েতনামি কই মাছের পোনা নিতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হেটারিতে এসে সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন